আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের এখানে আমাদের সবার প্রিয় আমাদের কেন্দ্রের প্রাক্তন মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সি আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তার আমরা উনি গত বছর প্রয়াত হয়েছে, 2 বছর আগে। তার জন্মদিনটা আমরা যথাযোগ্য মর্যাদা দিয়ে আমরা জেলায় সমস্ত ব্লকে পালন করছি। ওনার 80তম জন্মদিন। উনি আমাদের জেলায় যা করেছিলেন, লোকসভার সাংসদ হওয়ার পরে, কেন্দ্রের মন্ত্রী হওয়ার পরে আমাদের এই জেলা ভারতবর্ষের মানচিত্রে এগিয়ে নিয়ে গেছে। উনি আমাদের জেলায় যা কাজ করেছিলেন, তারপরে আর কোনো সাংসদ কাজ করতে পারেনি। তাই আমরা ওনার কথা ভুলতে পারি না। উনি আমাদের রায়গঞ্জ লোকসভা যারা ভারতবর্ষে পরিচিত করেছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সি, এই মানুষকে আমাদের মধ্যে আজকে আমাদের এবং তার ওনার অবর্তমানে আমাদের জেলাটা কাজের গতি প্রগতি ধীর তারা চলছে। উনি যখন ছিলেন এবং আমাদের জেলা একটা জায়গা নিয়ে গেছেন, সেটাই আমাদের আক্ষেপ। ওনার মতো নেতা যদি আমাদের ভারতবর্ষে আরেকজন আসতো, আমাদের জেলায় আরও উন্নতি।